ভুড়ি যেহেতু খাবো সেহেতু একটু তৃপ্তি সহকারে এবং প্রাণটা জুড়ে খাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমি গরুর ভুড়ি ভুনা করব, আর এটা স্পেশাল হোটেলে যেইভাবে ভুনা করেছে, আমি যেই হোটেল থেকে এই রেসিপিটা নিয়েছি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা আমার সাথেই থাকবেন। এভাবে একবার ভুড়ি ভুনা করে খেলে সব সময় এভাবেই খাবেন, কথা দিলাম। এখানে আমি ভুড়ি নিয়েছি, আর গরুর ভুড়ি এগুলো মোটা, এখানে কিন্তু কোনো পাতলা ভুড়ি নেই। সবগুলো আমি কি সিদ্ধ করে পরিষ্কার করে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন ভুঁড়িটা আমি ভুনা করব। আর আমি ভুঁড়ি পরিষ্কার করাটা দেখালাম না, এটা কিন্তু আমরা সবাই কম বেশি জানি, তাই শুধু আমি হোটেল স্টাইল স্পেশাল ভুড়ি ভুনাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবং পুরো ভিডিওটা আমার সাথেই থাকবেন, কারণ ভুঁড়িটা আমি যেইভাবে ভুনা করেছি শেষের দিকে ঠিক সেইভাবেই আপনারা করে খাবেন, তাহলে এর পারফেক্ট টেস্ট পাবেন। আর এখানে একটা আমি আস্ত গরম মশলার সাথে কিন্তু দারচিনি, এলাচ, লং আর একটা স্টার এনেস আর নিয়েছি একটা কালো এলাচ। আর এই স্টার এনেসটা দেওয়ার কারণে ভুঁড়িতে যে একটা গন্ধ হয় সেটা হবে না। আর এখানে আপনি দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো আগে ভাজা ভাজা করে নিয়েছি আস্ত গরম মশলার সাথে। দেড় টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা আর শুকনা মরিচ বাটা। আপনারা চাইলে গুঁড়াটা ব্যবহার করবেন, তবে হোটেলে যেহেতু বাটাটা দিয়েছে তাই আমি বাটাটা দিলাম। আপনারা চাইলে গুঁড়াটা কিন্তু এক টেবিল চামচ মরিচ গুঁড়া পানিতে ভিজিয়ে রাখবেন, তারপর সেটা ব্যবহার করলে বাটা মশলারই টেস্ট পাবেন। এখন যে কাজটা করব, আমি একটু মশলাটা কষিয়ে নিব। আর এখন আমি দিয়ে দিব এক চা চামচ হলুদ গুঁড়া আর এক চা চামচ গুঁড়া মরিচ গুঁড়াও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরা গুঁড়া আর এক টেবিল চামচ ধনে গুঁড়া। এখানে আমি গুঁড়া মরিচটা দিয়েছি কারণ বাটাটা আমার কাছে একটু কম মনে হচ্ছে, এই জন্য আমি একটু গুঁড়াটাও দিয়েছি। এখন পুরো মশলাটা কষাবো। মশলা কষানো হলে তেলটা উপরে ভেসে উঠবে। এ পর্যায়ে আমি পরিষ্কার করে রাখা ভুঁড়িগুলো দিয়ে দিয়েছি। তার আর ভুঁড়িগুলো কিন্তু একটু ছোট করে কাটলেই খেতে অনেক ইয়াম্মি হয়। আর আমি যেভাবে কেটেছি আপনারা দেখে বুঝতে পারছেন। এখন আমি লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে এই মশলার সাথে কষাবো। এখন আমি ঢা ঢেকে দিব, ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। এইভাবে আমি আস্তে আস্তে তিন থেকে চার মিনিটের মতো আমি ভুঁড়িটা কষিয়ে নেব এই মশলার সাথে। যত এটা মশলার সাথে কষানো হবে তত এটা টেস্ট খেতে কিন্তু অনেক ভালো হবে। আর আজকে আমি যেইভাবে ভুঁড়িটা ভুনা করেছি এটা যে এতটা মজার হয়েছে, মানে আপনারা করে না খেলে বুঝবেন না। এটা কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই জাস্ট অসাধারণ। এখন আমি পানি দিব, পানি দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, কারণ ভুঁড়িটা আমি সিদ্ধ করে নেব। ভুঁড়িটা কিন্তু এখনও সিদ্ধ হয়নি। আর পানি দিয়ে এটা আমি প্রায় ফিফটি পারসেন্টের মতো সিদ্ধ করে নেব।
পানিটা শুকিয়ে যাবে, এই যে এরকম মাখা মাখা হয়ে এসেছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে কিন্তু মশলা কষানোর সাথে ছোট একটা টমেটো দিয়ে দিতে পারেন। আমার কাছে টমেটো ছিল না, তাই আমি টমেটো সস দিয়েছি। এখন এই টমেটো সসটা খুব ভালোভাবে ভুঁড়ির সাথে এভাবে মিক্স করে কষিয়ে নেব। আমি আবার একটু পানি দিয়েছি, একটু একটু করে পানি দিব, আর যতক্ষণ না ভুঁড়িটা সিদ্ধ হবে এভাবে সিদ্ধ করে নেব। যখন ভুঁড়িটা প্রায় এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে আসবে, এ পর্যায়ে আমি আলু দিচ্ছি। আলু দিলে ভুঁড়ির টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়, তাই চেষ্টা করবেন এইভাবে আলু দিয়ে ভুঁড়িটা ভুনা করার। এখন আলু দিয়ে আমি আবার ভুঁড়িটা এইভাবে কষাবো। ভুঁড়ির সাথে যখন আলুটা এভাবে কষানো হয়ে যাবে, এইভাবে একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। ভাজতে ভাজতে দেখা যাবে যে ভুঁড়ির কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, আর কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে। এখন স্পেশাল একটা কাজ করব, যেটার কারণে আপনার ভুঁড়ির টেস্ট একদম দ্বিগুণ হয়ে যাবে, কথা দিচ্ছি। প্যানে সামান্য একটু তেল দিয়েছি, এক চা চামচের মতো। তারপর ওই তেলের মধ্যেই আমি এখানে এক কাপের মতো কিউব করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর আমি এখানে একটা রসুন, রসুনটা আমি এরকম মোটা করে কেটে নিয়েছি। এখন আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স। এখানে আমি শুকনা মরিচটা একটু গ্রাইন্ডারে গুঁড়া করে নিয়েছি। এখন আমি দুই মিনিটের মতো এই তেলের সাথেই পেঁয়াজটা একটু ভেজে নেব। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে, এটা কিন্তু একদম বেরেস্তা করে ফেলা যাবে না। যখন পেঁয়াজ নরম হবে, এই অর্ধেকটা কাঁচা থাকবে এবং অর্ধেকটা ভাজা হয়ে যাবে। এই পর্যায়ে আমি এই ভাজা পেঁয়াজটা আমি সরাসরি ভুঁড়ির উপরে ঢেলে দিব। তারপর আমি এই পেঁয়াজ আর রসুনটা দিয়ে এইভাবে ভুঁড়িটা ভেজে নিব। এইভাবে রসুন আর পেঁয়াজটা নামানোর দশ মিনিট আগে দেওয়ার কারণে ভুঁড়িটা যে এত মজা হয়ে যাবে সেটা কিন্তু আপনারা যখন খাবেন নিজেরাই বুঝতে পারবেন। এখন আমি পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে একটু সময় নিয়ে আস্তে আস্তে নাড়বো। আর স্পেশাল একটা কাজ এটা আমি একদম শেষে করব, যেটার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। আর ভুঁড়ির যে গন্ধ থাকে সেটা কিন্তু মোটেও থাকবে না যদি আপনারা ভুঁড়িটা খুব ভালোভাবে পরিষ্কার করেন। আর পরিষ্কার করার সময় কিন্তু অবশ্যই যেই পানিতে পরিষ্কার করবেন সেই পানিতে যদি লেবু দিয়ে দেন তাহলে কিন্তু ভুঁড়ির যে একটা বাজে গন্ধ থাকে সেটা কিন্তু একদমই থাকবে না। আর এখন আমি ভুঁড়িটা ভাজতে থাকবো। ভাজতে ভাজতে যখন আমি যে পেঁয়াজ আর রসুন দিয়েছি সেটাও কিন্তু প্রায় হান্ড্রেড পারসেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে ভুঁড়ির সাথেই। তো এখন আমি যে কাজটা করব, এখানে এক চা চামচের মতো গরম মশলা দিয়েছি। এটা একটি স্পেশাল গরম মশলা। এতে এলাচ, দারচিনি, লং, তারপর আপনার স্টার অ্যানেস সব কিছু আছে, কালো এলাচ, জয়ফল, জয়ত্রী, সব রকমের গুঁড়া মশলা গুঁড়া করে আমি এটা রেখে দিয়েছি স্পেশাল। এই নামানোর দশ মিনিট আগেই কিন্তু এই গুঁড়া মশলাটা, গরম মশলাটা আমি দিয়ে দিব, তাহলে নামানোর আগে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এখন আমি যে কাজটা করব, আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দেওয়ার পর আমি একটু পানি দিচ্ছি। এই যে আপনারা দেখি বুঝতে পারছেন, খুব বেশি পানি দিব না, একটু পানি দিব। আর এভাবে এটা আমি নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এটা যখন কালারটা আরেকটু চেঞ্জ হয়ে যাবে এবং সব কিছু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে, আমি যে ভুঁড়িতে আলু দিয়েছি সেটা কিন্তু একদমই বোঝা যাচ্ছে না। আর এত মজার হয়েছে এই ভুঁড়িটা। আর হয়ে গিয়েছে, তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন কিন্তু আমার ভুড়ি রান্না করা কিন্তু শেষ। আমি আর বেশিক্ষণ রান্না করব না। এই পর্যায়ে আপনার লবণটা চেক করে নেবেন লবণটা হলো কি না। আর অবশ্যই এইভাবে আপনারা হোটেল স্টাইলে এইভাবে ভুড়ি রান্না করে খাবেন। শেষে যেই সিক্রেটটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, এইভাবে আপনারা ভুড়ি করে খেয়ে দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আমি চেষ্টা করি হোটেল স্টাইলের রেসিপিগুলো আপনাদের কাছে শেয়ার করার, যেন আপনারা সেভাবে করে খেতে পারেন এবং আপনাদের কাছে ভালো লাগে। আর এই ভুঁড়িটা তৈরি করা এত সহজ আর খেতে যে এতটা মজার, সত্যি আমার কিন্তু আর লোভ সামলানো মুশকিল হয়ে গিয়েছে। আমি কিন্তু এখনই ভাত দিয়ে খাবো, এটা এতটা মজার হয়েছে। আর ডেকোরেশনের জন্য আমি এখানে আদা কুচি দিচ্ছি। আদা কিন্তু আমাদের হজমের জন্য খুবই ভালো, তাই আমি ভুঁড়ির সাথে কিছু আদা কুচি করে দিয়েছি, এটা অপশনাল। যেতে যেতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার recipe যদি আপনাদের উপকার আসে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।